কিন্তু এই মানুষটা কিভাবে পরিচালিত করবে নিজের এই শরীর নামের মেশিনটা, যেটা দ্বারা এই অল্প কয়েকদিন দুনিয়াতে থাকবে, সে যেন সুখে থাকে, সম্পর্ক নিয়ে ওগুলা সুখে থাকে, নিজেকে নিয়েও সুখে থাকে, আর ওই চিরদিন কি করে সে সুখ অর্জন করতে পারে, ওই জায়গা, ওই জান্নাত অর্জন করতে পারে। যুবক, হায় হায়, সাময়িক যৌবনকে বিসর্জন দিয়া চিরদিনের যৌবন হারায় ফেলতে চাইতেছে। যৌবন থাকে তো মানুষের দুনিয়ায় কয়দিন থাকে, কয়দিন থাকে জিজ্ঞাসা করো তোমাদের বিজ্ঞানকে, কয়দিন থাকে? 15 বছর বয়স থেকে শুরু হয়, হয়তো 50 পর্যন্ত থাকে, আর পরে আর থাকে না। আরে যদি 60ও থাকলো, তার থেকে বাদ দাও কয় বছর থাকে? 60 পর্যন্ত যদি যৌবন থাকে, 15 বাদ দিয়া দাও, তাইলে কত থাকবে? 45 বছর। এই 45 বছরের যৌবন দিয়া তুমি চিরদিনের যৌবন হারায় ফেলতেছ। আল্লাহ রসুল তো বলছে আনতাশাব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। ভাই যুবক, এই 45 বছরের যৌবনের জন্য চিরদিনের যৌবন। তো কোরআন আমার কানে বলতে চায়, ফামা রবিহাত তিজারাতুহুম, ও যুবক তোর ব্যবসা লাভজনক হইল না। দুনিয়ার মানুষকে বোঝাচ্ছে, মানুষ এই 60-70 বছরের জীবন দিয়া চিরদিনের জীবনে সুখ হারাইতে চাও। ও নারী, দুনিয়ার সামান্য ব্র্যান্ডের কাপড় দিয়া ওই কাপড় হারাইতে চাও, যেটা সবচেয়ে লো লেভেলের, সবচেয়ে কম দামের ব্র্যান্ড, কম দামের কাপড়, যার গের হবে, লেহেঙ্গা হবে 3 কিলোমিটার গের, যেটা আল্লাহ আলো সুতা দিয়ে বানাবে, 3 কিলোমিটার গের হবে। আল্লাহ রসুল জান্নাত চোখে দেখা এসে আমাদেরকে বিদায়। ওই মানুষ সহজে কি করে পায়, এটার জন্য আল্লাহ সহজ করছেন। এক ব্যক্তিত্বকে, বন্ধুকে পাঠাইছেন, নিজের বন্ধু, শুধু বন্ধু না, যার সাথে আল্লাহর এশক ছিল। এশক কি ছিল? মোহাব্বত না, মোহাব্বত তো ছোট জিনিস। এশক কি ছিল? এশক ছিল। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তো বলি এটা তো ইসলামী মহাসম্মেলন না, এটাই আমার সবচেয়ে বেশি ব্রেনে বাজে বাংলাদেশে। কোথাও ওয়াজ, কোথাও মহাসম্মেলন, কোথাও এটা, কোথাও সেটা, খুব কমই হয় বাংলাদেশে। শানে রেসালাত, সিরাতুন নবী, শানে সাহাবা, শানে ওলামা, এইগুলো হওয়া দরকার। আর কত ইসলামী মহাসম্মেলন হবে? ইসলামী মহাসম্মেলনে ইংলিশ করেন, এই শব্দ দেখে অনেকের কান খাড়া হয়ে যায়। আমরা তো শব্দ সিলেক্ট করতে জানি না। এটার ইংলিশ করেন, আপনার মোবাইলে দিয়ে দেখেন ইংলিশে কি আসে।
অনেকের কান খারাপ হয়ে যায়, কিন্তু সারাদিন ওয়াজ হইতেছে, লেখা দিয়েছেন ইসলামী মহাসম্মেলন। এটাকে ইংলিশ করেন, দেখেন কি দাঁড়ায়। ইংলিশ শিক্ষিত লোকগুলোকে জিজ্ঞেস করেন। হওয়া উচিত ছিল শানে রসুল, সিরাতুন নবী। আমার বিশ্বাস, আমি সিলেটও বলে আসছি এবার যে আমি পদ্ধতির বিরুদ্ধে, আর কিছুর বিরুদ্ধে না। আমাদের দেশের পদ্ধতির বিরুদ্ধে। কেউ তো ভাবে সিরাত, কেউ তো ভাবে মিলাদুন নবী একদিন কিছু একটু চিৎকার টিৎকার দিলেই মিলাদুন নবী শেষ, এটাই নবীর শান, ঠিক না? আমি পদ্ধতির বিরুদ্ধে, আমি মিলাদের বিরুদ্ধে না। মিলাদ বুঝেন? আবার মিলাদ ওইটা বুঝেন না যে ইয়া নবী সালাম আলাইকুম। মিলাদ মানি হলো জন্ম, অস্তিত্ব, অস্তিত্বের বিরুদ্ধে না, আল্লাহ রসুলের জন্মের বিরুদ্ধে না। আল্লাহ রসুল যেদিন দুনিয়ায় পা রাখছেন ওদিন ঈদ ছিল, এতে কোনো সন্দেহ নেই। বিশ্বাস হয় না আপনার? কিতাব পড়ে দেখেন, সৃষ্টির বাদশাহ জমিনে পা রাখতেছে, ঈদ হবে না তো হবে না কেন? আমার তো মন চায় যে 1 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত প্রত্যেক মসজিদে মসজিদে হওয়া উচিত ছিল নবীর সুরত। আল্লাহ আমাদেরকে কিরকম নবী দিয়েছেন, তার চেহারা কিরকম ছিল, তার সুরত কিরকম ছিল, সিরত, নবীর আদর্শ, নবী কেন আসলেন, উম্মত এটা জানো, নবী আমাদেরকে কি দিছেন এটা জানো, কি দিতেছেন এটা জানো, কি দিবেন এটা জানো। তারপরে যেন সবকিছু জানার পরে যুবক উপর দিকে মুখ উঠায় এই কথা বলতে পারে, নারী বলতে পারে, পুরুষ বলতে পারে, সবাই যেন বলতে পারে হায় আফসোস, এত দিল আমি তো কিছুই দিলাম। তার ভিতর থেকে যেন এই আফসোস বাহির হয়, হায় এত দিল আমি তো কিছুই দিতে পারলাম না, কিছুই করতে পারলাম না। আমার বিশ্বাস যদি যুবকের ভিতর থেকে শোনার পরে এই শব্দ বাহির হয় যে আমি তো কিছুই করতে পারলাম না, যেরকম ফেরেশতারা বা চিৎকার দিয়া বলবে মা আবাদনা হাক্কা ইবাদাতি, আপনার শান মোতাবেক বন্দেগি হয় নাই, এই আওয়াজ বাহির হইতে দেরি, আমার বিশ্বাস ওই যুবক জুনায়েদ বাগদাদি না, আরে আরে কি বলে, আরে কি বলে, চিটা বলে গেলাম, চিটাঙ্গে না মাজার আছে, বাইজিদ বোস্তামি 18 বছর বয়সে যেরকম অলি হইছেন, ওই যুবকের চিৎকারে ওরকম অলি হবে। কিন্তু আপনি জানেন, হতে পারে কোনো মানুষ সে এমন বিপদে পড়ছে, কইরা ওইখানে হাত পাততে বাধ্য হয়েছে। আমরা বিরোধিতা করি হুজুররা, কিন্তু আমরা বিকল্প কোনো রাস্তা আজ পর্যন্ত না নিজেরা নির্ধারিত করছি। আমি বারবার ভুলা যেতেছি, আমি আপনাদের এই থানার রূপগঞ্জের ওলামাদের পায়ে হাত দিয়ে বলব, আপনারা বিকল্প একটা রাস্তা চিন্তা করেন। 1000 লাগবে 10 টাকা দেন, 1 লাখ লাগবে 10,000 দেন। দেখেন এরা এদের কাছে যায় না যায় না। আপনাদের বলা কাজে নেয় না নেয় না, আমরা শুধু বিরোধিতা করি, বিকল্প কোনো রাস্তা আমরা তৈরি করি না। যদি বিকল্প রাস্তা আমরা তৈরি করতাম তো আমরা আমাদের জাতিকে চিনি। হতে পারে হাজারো মানুষ ওদের ফাঁদে পড়ে আর ওরা ফাঁদে ফালায়, ওর বিপদকে কাজে লাগায়। যেমন ওই মহিলা ফাঁদে পড়ছে, বলছে আমি বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু শুন কিফিল কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। তীর মারলেও মনে হয় এত জোরে লাগতো না কিফিলের বুকে, এত জোরে ধাক্কা লাগছে কিফিল চিৎকার দিয়া মাটিতে পড়া বলছে, মন এখন পর্যন্ত তো তোর গায়ে আমি আঙ্গুলের ছোঁয়া পর্যন্ত দিই নাই, যদি তোর এই দুরবস্থা হয় কালকের কথা চিন্তা করে তো আমি কিফিলের কি হবে? বলছে বোন তোর গায়ে আমি আঙ্গুলের ছোঁয়া দিব না, লয় টাকার ব্যাগ তোকে দিয়ে দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলে দে না যে আল্লাহ যেন আমার তওবাটা কবুল করে, আমি তওবা করলাম। ওই রাত্রেই কিফিল মারা যায়। দরজায় স্বর্ণ অক্ষরে লেখা ওঠে, কদ গফার আল্লাহু লি কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে। যুবক যুবতীরা 14 তারিখ উদযাপন করে কেন? তাও যুবতীরা ওই দিন বিশেষ পোশাক পরে কেন? আর ওই পোশাকই ফ্যাক্টরিতে তৈরি হয় কেন? তৈরি হয় না? না, আপনারা দেখেন ভালোবাসার ডের পোশাক চিনেন? ওই চিনেন এদেরকে, বিশেষ শাড়ি পরে না? আরে কি কও, সত্য তো? হ্যাঁ, উদযাপন করে, যদিও ছ্যাক খায় আর কি, সব ছ্যাক খাওয়া 99% এর ছ্যাক খাওয়া। যদিও ফুল দিছে, হোটেলে বসায় খাওয়াইছে, বাড়ির জন্য পার্সেল দিছে, পারে না কলজাটা বাইর করে বুনা করে দিয়া দিতে, তারপরও যেন একটু লেখা দেয় I dot dot U, একটারও লেখা দেয় না। বাড়ির যে জুতা পাঠায়, জুতা খাইলো লইলো, তারপরও জুতা, তারপরও তাদের হুশ হয় না।
তারপরও চান্স লয়, কয়েকটা গেছে গেছে, দ্বিতীয় চান্স লয়া দেখি। চান্স লইতে লইতে তুমি একদিন ফতুর হয়ে যাবা, ফতুর। তারপরে দেখবা, বলে দিমু, অনেকজন এরকম হয়ে যাইবা যে প্রথম রাত্রি বাইগা গেছে গা। আর বললাম না কিছু আগে। আর প্রথম রাত্রেও যদি নাও ভাগে, তাহলে 2-1 বৎসরের মাথায় বাইগা যাব না। রাগ হও না তোমরা। বিদায় আসেন, আসেন, পায়ে হাত দিয়ে বলি আসেন, ফিরিয়ে আসেন। নাইলে ওই স্লোগানই সত্য, ওই স্লোগানই সত্য। আজকে দুনিয়া বিশ্বাস করে গেছে যে মুসলমানের সাথে আল্লাহ নাই। আমি আজ কয়েকদিন এটাই বলতেছি, কেন বলতেছি এটাও জানি। যেমন মক্কালারা বিশ্বাস করে নিছিল যে ওহি বন্ধ হয়ে গেছে, আল্লাহ ছেড়ে দিছে, এই জন্য ওরা মিছিল করতো, ওয়াদ্দাহু রব্বুহু, মোহাম্মদকে তার রব ছেড়ে দিছে। দীর্ঘদিন পরে আল্লাহ ওয়াদ্দুহা নাযিল করছেন, আর আল্লাহ ঘোষণা দিছেন ওই শব্দ দিয়ে যেই শব্দ স্লোগান ওরা ব্যবহার করত মক্কার কাফেররা। তো আল্লাহ প্রথমেই কসম খাইছেন অদ্দোহা, বন্ধু আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার চুলের কসম, কালো কেশের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমরা আপনাকে ছাড়ি নাই। আজকে দুনিয়া মনে করতেছে আমাদেরকে আল্লাহ ছেড়ে দিয়েছেন, আর ছাড়বে না কেন? যা আমি দেখাইলাম এটাই তো ছাড়ার কারণ। বিদায় আজকে যদি বুঝে এসে থাকে, রাস্তা আমাদের সামনে এখনো খোলা আছে, কিন্তু চিৎকার দিলে সমাধান হবে না। আপনি চিৎকার দিয়ে সমাধান করতে পারবেন না। আমি ওলামাদেরকে বুঝাইতে চাইতেছি, পারবেন না। গত অক্টোবর, এই অক্টোবর, 2 অক্টোবর মিলায়া দুইটা জাতিসংঘের বাৎসরিক সম্মেলন গেল। 60টা দেশের প্রধানরা, কর্ণধাররা, লিডাররা, উচ্চ পদস্থ অফিসাররা এই দুটা সম্মেলনই ছিল। 60টা দেশের 250 কোটি মুসলমানের যারা কি বলে প্রতিনিধি, ছোট একটা ইসরায়েল দেশের বিরুদ্ধে, মাত্র 60 লক্ষ জনসংখ্যার বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই, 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 নাই। যদি কেউ দেখাইতে পারে ওর জুতা আমার গাল। পারছে? হ্যাঁ, পারছে? পারে না। আপনি চিল্লে কি করবেন?
আপনি চিল্লায় কি করবেন বলেন আমাকে? আপনার চিৎকার শুনে কে? কি করবেন চিল্লায়? ওদের বিশ্বাসই সত্য, আল্লাহ আমাদের সাথে নাই, সময়ও হাতে নেই, নইলে আমি আপনাকে দেখাইতাম। আমার তো যুগ বিয়োগ মিলে না। যেই উম্মতকে নিজে বলল লা আতরুকু উম্মতাকা ওয়াহদা, আপনার উম্মতকে আমি দেখা রাখবো, অঙ্গীকার দিলেন বন্ধুকে, ওই আল্লাহ আজকে ফিলিস্তিনিদেরকে দেখে না তো দেখে না কেন? 1 লক্ষ 1.5 লক্ষ মারা গেল। যান যান, ফিলিস্তিনি এখন শীতে মরতেছে, কাফন নাই ওদের কাছে, ঘরের কম্বল দিয়ে লাশ দাফন করতেছে, আর নিজেরা ঘরের ভিতরে বৈশা শীতে কনকনে কাঁপতেছে। দেখেন, নেট উঠান, দেখেন।